এই বারিকবাঁধ এই রাস্তাটায় আগে আপনার অন্ধকার ছিল, এখন তো মোটামুটি আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত এলাকা তো, পঞ্চায়েত এলাকায় সাধারণত ক- পঞ্চায়েত থেকে আলো দেয় না, আমাদেরকে পৌরসভার থেকে আলো দিয়েছে ভবেশ চ্যাটার্জি, ওনার কৃপাতে আমাদের যাক লাইট এখানে জ্বলছে।
মানে আমাদের চেয়ারম্যান বলছেন।
আমাদের চেয়ারম্যান।
তো চেয়ারম্যান যেহেতু এটা পঞ্চায়েত এলাকা, উনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সেই হিসাবে উনি দিয়েছেন, সেই হিসাবে আপনাদের বক্তব্য কি?
হ্যাঁ, আমাদের অ- বক্তব্য হলো যে আমরা খুব খুশি, ওনার কাজ দেখে আমরা খুব খুশি, আমাদের খুব ভালো লাগছে। উনি যে কষ্ট করে আমাদেরকে দিলেন, বহুত ইয়া করে দিলেন, সেটা আমরা দেখলাম। যাক, আমাদের একটা সুবিধা হলো, আলোর থেকে অন্ধকার দেখছি আমরা।
এখন তো রাত রাত্রে অন্ধকারটা আর হয় না, না
অন্ধকারটা হয় না এখন, আলোর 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 উজ্জ্বলতা এখন রোড সুন্দর চলছে, কোনো অসুবিধা হয় না কারো।
আপনার নাম?
আমার নাম সুশান্ত গোস্বামী।
আপনার বাড়ি?
আমার বাড়ির সামনে।
ও মানে এই বাড়ির মাঝে মধ্যে।
হ্যাঁ, বাড়ি বাঁধে।
ধন্যবাদ।
হচ্ছে কিছুদিন আগে আমাদের তৃণমূলের শিক্ষা সেলের যে শিক্ষক গুলিবিদ্ধ হয়ে মারা যায়, আমরা যখন দেখতে যাই তাকে, দেখি রাস্তাটা পুরো অন্ধকার ছিল। তো তখনই আমি ওখানকার মানুষজনদেরকে আমি কথা দিয়ে আসি, পঞ্চায়েত এরিয়া হলেও যেহেতু পৌরসভা সংলগ্ন জায়গা, যাতে অন্ধকারটা দূরীকরণ করা যায় তার জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে পদক্ষেপ নিই এই লাইট লাগিয়েছি।
মানে এক কথা বলা যায় যে শুধু লাইট নয়, যে কোনো আপদ বিপদে মিউনিসিপ্যালিটি মানে আছেন।
অবশ্যই মানুষের পাশে থাকাই মামাটি মানুষের সরকারের একটা নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আদর্শ, ওনার আদর্শকে যেহেতু মেনে চলি, তাই মানুষের পাশে থাকা, সর্বকালীন পাশে থাকাটাই আমাদের কর্তব্য মনে করি।
ধন্যবাদ স্যার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের শহর রঘুনাথপুরে স্বস্তি হন্ডা নিয়ে এসেছে উইন্টার ধামাকা অফার। যে কোনো ধরনের টু হুইলার কিনলে আপনি পেয়ে যাবেন বিশেষ গিফট এবং বাম্পার প্রাইজ, আর এক্সচেঞ্জ অফারে পাবেন পনেরোশো টাকা পর্যন্ত ছাড়। তাছাড়া পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট ও ফাইন্যান্সে টু হুইলার কেনার জন্য এক্ষুনি যোগাযোগ করুন স্বস্তি হন্ডা শোরুমে। ঠিকানা রঘুনাথপুর বরাকর রোড, দুর্গা মন্দিরের সামনে। সম্পর্ক phone number seven five eight four eight five eight six seven six এবং seven zero six three zero three zero seven zero zero.